কি অবস্থা অ্যাডমিশন শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? তোমাদের জন্য আমি যে ধারাবাহিকভাবে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন সলভিং ক্লাস নিচ্ছি, সেই ধারাবাহিকতায় আজকে আমরা সলভ করব 2020-21 সেশনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের প্রশ্ন। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2020-21 সেশনের খ ইউনিটে 15টি প্রশ্ন এসেছিল। সেই 15টি এমসিকিউ আমরা একেবারে ধাপে ধাপে সলভ করে ফেলবো এবং তোমরা একটু মনোযোগ দিলে কিছুক্ষণের মধ্যে শিখে যাবা 15টি এমসিকিউতে আসলে কোনটা আনসার হয়েছে এবং কেন হয়েছে। খেয়াল করো, Shilpi insisted me dash my going home. এখানে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে একটা প্রশ্ন আসছে, মনে রাখবা ইনসিস্টের সাথে ভাইয়া অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে হচ্ছে অন, ইনসিস্ট অন। সেই ক্ষেত্রে আমাদের সঠিক আনসারটা হচ্ছে on. Shilpi insisted me on my going home. শিল্পী আমাকে ইনসিস্ট করেছে, ইনসিস্ট মানে হচ্ছে জোর করা, জেদ করা। শিল্পী আমাকে জেদ করেছে কিসের জন্য? বাড়ি যাওয়ার জন্য। তাহলে এই যে খেয়াল করো যে ইনসিস্টের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে কি বসছে ভাইয়া? অন বসেছে। পরেরটা খেয়াল করো, the piece movement. আচ্ছা একটু বানানটা এখানে ভুল আছে, এখানে মুভ হবে এটা B V. The peace movement tends to oppose the dash of dangerous technologies and weapons of mass destruction. তোমরা যদি খেয়াল করো ফিল ইন the ব্ল্যাঙ্কসের আগে আছে দা, পরে আছে অফ। মনে রাখবা দা এবং অফের মাঝখানে সবসময় একটা নাউন বসে। একটা কি বসে ভাইয়া? নাউন বসে। দা এবং অফের মাঝখানে একটা নাউন বসে। তুমি যদি এখানে খেয়াল করো স্মাগলিং এখানে নাউন না, এখানে নাউন হচ্ছে এক্সটারমিনেশন, মিনিমাইজেশন এবং প্রলিফারেশন। একটা ভোকাবুলারির প্রশ্ন, এটা পারার জন্য তোমাকে অর্থ জানতে হবে। কি বলেছে? The piece movement, শান্তি আলোচনা, টেন্ডস টু অপোজ the, শান্তি আলোচনা কি করে? একটা জিনিসকে অপোজ করে, বাধা দেয়। কিকে বাধা দেয় বা কোন জিনিসটাকে বাধা দেয়? Dangerous technologies and weapons of mass destruction. বলেছে আমাদের যখন একটা শান্তি আলোচনা চলে বা শান্তি মুভমেন্ট চলে, এই জিনিসটা করে কি? এই জিনিসটা বাধা দেয়। কাদেরকে বাধা দেয়? ডেঞ্জারাস টেকনোলজি, যেগুলো হচ্ছে খুব ভয়ঙ্কর টেকনোলজি এবং ওয়েপন্স এবং হচ্ছে বিভিন্ন অস্ত্র, এদের দ্বারা যেন কোনো ক্ষতি না হয়। তার মানে এটা হবে প্লোরিফারেশন ভাইয়া, proliferation, D number option. Proliferation মানে হচ্ছে বিস্তার, মনে রাখবা। বলেছে এই যে আমাদের পিস মুভমেন্ট, আমাদের যে শান্তি আলোচনা বা শান্তি স্থাপন করার জন্য আমাদের যেসব মুভমেন্ট, এই মুভমেন্টগুলো চেষ্টা করে যে কোনো রকম ডেঞ্জারাস ওয়েপন এবং ডেঞ্জারাস টেকনোলজি যেন মানুষের ক্ষতি না করতে পারে বা তাদের বিস্তারটাকে বাধা দেয়, তাদের বিস্তারটাকে আটকায়, তাদের বিস্তারটাকে হচ্ছে রোধ করে। আর এই বিস্তার বুঝাইতে হচ্ছে, বোঝাচ্ছে হচ্ছে প্রলিফারেশন, মাথায় রাখবা proliferation, the proliferation of dangerous technologies, যে টেকনোলজিস ডেঞ্জারাস ভয়ঙ্কর টেকনোলজি এর বিস্তার, কথা বুঝতে পেরেছো, এবং অস্ত্রের বিস্তারকে হচ্ছে রোধ করে বা বাধাপ্রাপ্ত করে।
তারপরে প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, His friend accused him of spilling the beans. The underlined phrase means. আসলে এখানে ফ্রেজটা হচ্ছে spilling the beans. Spilling the beans হচ্ছে একটা ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। এই ফ্রেজের অর্থ হচ্ছে গোপন কথা বলে দেওয়া। কথা বুঝতে পেরেছো? গোপন কথা বলে দেওয়া। আর এখানে গোপন কথা বলে দেওয়া মানে হচ্ছে কি ভাই? Revealing secrets. His friend accused him of spilling the beans. তার বন্ধু তাকে দোষারোপ করতেছে। কেন দোষারোপ করতেছে? কারণ সে বন্ধুর গোপন কথা বলে দিয়েছে। কথা বুঝতে পেরেছো? তার মানে মনে রাখবা স্পিলিং the beans হচ্ছে একটা ফ্রেজ, এটার অর্থ হচ্ছে কি ভাইয়া? গোপন কথা প্রকাশ করে দেওয়া। তারপরে খেয়াল করো, changing into reported form, I will have a cup of tea, my friend said because I am not hungry. এটা একটা ন্যারেশন আসছে আমাদের, খেয়াল করো ন্যারেশনটা কি আসছে। ন্যারেশনের মধ্যে বলেছে প্রথম অংশে I will have a cup of tea, মনে রাখবা এইটা মানে হচ্ছে I will. আর আমরা জানি ন্যারেশনে উইলকে পরিবর্তন করে বসাইতে হয় হচ্ছে উড। উইলকে পরিবর্তন করে ভাই কি বসাইতে হয়? উড। দেখো প্রথম অংশে উইল নিজেই আছে, বাদ। বি নাম্বারে উড আছে, হতে পারে। সি নাম্বারে হচ্ছে হ্যাড হ্যাড, হবে না। ডি নাম্বারে আছে উড, তার মানে হতে পারে বি, হতে পারে ডি। খেয়াল করো বি নাম্বারে আছে my friend said that he would have had a cup of tea because he wasn't hungry. D নাম্বারে আছে my friend said that he would have a cup of tea because he wasn't hungry. ডিফারেন্সটা দুইটা জায়গায়, একটার মধ্যে আছে he would have had a cup of tea, আর এটা আছে he would have a cup of tea. মনে রাখবা এই যে আমাদের এইখানে আছে will have, আমি যখন এটাকে ইনডাইরেক্ট করব আমাদের এইটা হয়ে যাবে উড have. Will have থেকে কি হয়ে যাবে ভাইয়া? উড have, present থেকে পাস্ট। কিন্তু এই এক্সট্রা যে আমাদের একটা কোথায় যেন 2 নম্বরে যে একটা হ্যাড আছে, এ কোত্থেকে আসলো ভাই? এর তো এখানে আসার কথা ছিল না। তার মানে এ কি অ্যান্সার হতে পারবে না? আনসার কি হবে ভাইয়া? আনসার হবে হচ্ছে D. My friend said that he would have a cup of tea because he wasn't hungry. তারপরে দেখি the expression to commence means. আচ্ছা মনে রাখবো টু কমেন্স মানে কি, এখানে আমাকে জিজ্ঞেস করেছে। টু কমেন্স মানে হচ্ছে মনে রাখবা কোনো কিছুকে শুরু করা। ভালো করে মাথায় রাখবা, টু কমেন্স মানে হচ্ছে ভাইয়া কোনো কিছু শুরু করা। আবারও বলছি টু কমেন্স মানে হচ্ছে ভাইয়া কোনো কিছু শুরু করা। আর আমাদের শুরু করা মানে ভাইয়া কি হবে? শুরু করা মানে হবে to start. The expression to commence means to start. তারপরে দেখো choose the correct spelling of following, বলেছে এখানে কোন বানানটা সঠিক। মনে রাখবা এখানে সঠিক হচ্ছে antigen, ANTIGEN। Antigen বানানটা হচ্ছে ভাইয়া ANTIGEN। তাহলে মাথায় রাখবা সঠিক বানান হচ্ছে অপশন নাম্বার সি, অ্যান্টিজেন। তারপর দেখো কোশ্চেন নাম্বার 7, আচ্ছা, কোশ্চেন নাম্বার 7 দেখো, make an appropriate question from this statement, the class will begin at 8:30 AM। এটাকে একটা কোশ্চেন বানাইতে আমাকে বলেছে, তোমাকে বলেছে একটা কোশ্চেন মেক করতে। খেয়াল করো, when time will the class held, where will, দেখো সময়ের কথা বলেছে, সময়ের কথা বলে তো হোয়ার বসার কোনো চান্সই নাই। এটা হচ্ছে when will the class held, when the class will begin, তারপরে বলেছে what will the class begin. খেয়াল করবা, যখন আমাদের একটা প্রশ্ন করতে আমরা যাব, সেই প্রশ্ন করতে গেলে আমাদের অক্সিলারি ভার্বকে সাবজেক্টের আগে থাকা লাগে। তুমি যদি সি নাম্বার অপশনটা খেয়াল করো, এইখানে অক্সিলারি ভার্ব সাবজেক্টের পরে আছে, তার মানে এটা প্রশ্ন হয়নি। হয়েছে কোন দুইটা, এ এবং ডি। এ নাম্বার বলছে when will the class start held, আচ্ছা at what time will the class start begin. খেয়াল করো এইখানে সময়ের কথা বলে দিয়েছে স্পেসিফিকভাবে, যেহেতু সময়ের কথা বলে দিয়েছে তার মানে তোমাকে প্রশ্নটা করতে হবে যে কোন সময় এক্স্যাক্টলি কয়টা বাজে ক্লাসটা শুরু হবে। আর সে কয়টা বাজে মিন করতে তোমাকে বলতে হবে কি at what time, at what time will the class begin. Answer হবে ভাইয়া ডি, সঠিক আনসার হবে ভাইয়া ডি। তারপরে দেখো, there are several likely reasons why Asians are not prioritized in medical research in the West. The underlined word isn't. এখানে আন্ডারলাইন ওয়ার্ডটা হচ্ছে prioritized, মনে রাখবা। এই যে prioritized, এই ওয়ার্ডটা এখানে কোন পার্টস অফ স্পিচ বলেছে? There are several likely reasons why Asians are not prioritized in medical research. এই যে প্রায়োরিটাইজড, এই শব্দটা কি হবে? এই প্রায়োরিটাইজড শব্দটা হবে ভাইয়া, খেয়াল করো এইটা হচ্ছে অক্সিলারি ভার্ব আর এই প্রায়োরিটাইজডটা হচ্ছে ভাইয়া মেইন ভার্ব। তার মানে এটা আমাদের আনসার হবে সি, এটা মেইন ভার্ব। খেয়াল করবা আগেরটা অক্সিলারি ভার্ব, আমরা জানি অক্সিলারি ভার্বের পরে এখানে কি বসতে পারে? মেইন ভার্ব। এই প্রায়োরিটাইজড শব্দটা হচ্ছে ভাইয়া মেইন ভার্ব, মনে রাখবা এটা হচ্ছে মেইন ভার্ব। তারপর দেখো, the early 20th century Bangladeshi diaspora in Britain was chiefly a dash phenomenon. এখানে যদি তুমি লক্ষ্য করো আমাদের এখানে লাস্টে আছে হচ্ছে ফেনোমেনন। এই যে ফেনোমেনন ওয়ার্ডটা তুমি যদি লক্ষ্য করো, এই ফেনোমেনন ওয়ার্ডটা হচ্ছে একটা নাউন। আমরা জানি এই ফেনোমেনন ওয়ার্ডটা একটা নাউন, আর এই নাউনের পূর্বে বসে নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভ। এখন এই অ্যাডজেক্টিভ কে বসবে? বলেছে the early 20th century Bangladeshi diaspora in Britain was chiefly a dash phenomenon, non professional specific region. আচ্ছা ড্যাশ না, এটা বেস্ট হবে, বি, কথা বুঝতে পেরেছো? বেস্ট। আচ্ছা প্রিডমিনেন্ট ওয়েল প্ল্যান্ড বলেছে এই যে আর্লি 20th century বা 20 শতকের শুরুর দিকে বাংলাদেশ থেকে যে অনেকগুলা মানুষ লন্ডনে চলে গেছে, সিলেট থেকে যে লন্ডনে চলে গেছে, যে এখন যারা লন্ডনী তারা আসলে কোন ধরনের ডাইসপোরাটা করেছে? আসলে তারা নন প্রফেশনাল কোনো ডাইসপোরা করে নাই, তারা একটা স্পেসিফিক রিজিয়ন বেসড ডাইসপোরা করেছে। কীরকম তুমি যদি লক্ষ্য করো, সেই সময়ে ম্যাক্সিমাম মানুষ গিয়েছে সিলেট থেকে, একটা নির্দিষ্ট অঞ্চল থেকে, সব অঞ্চল থেকে যায়নি, বাংলাদেশের পুরো অঞ্চল থেকে যায় নাই, শুধুমাত্র কোন জায়গা থেকে গিয়েছে? সিলেট থেকে গিয়েছে। তার মানে একটা স্পেসিফিক প্লেস থেকে আমাদের গিয়েছে, এই জন্য এটা আনসারটা হবে স্পেসিফিক রিজিয়ন বেসড ফেনোমেনন। এটা তোমাদের টেক্সট বুকে ছিল, আগের টেক্সট বুকে। তারপর দেখো, dash is not a synonym of snarl. এখানে বলেছে স্নার্লের সিনোনেম না কোনটা, বলেছে not a synonym. খেয়াল করো, স্নার্ল মানে হচ্ছে কোনো কিছু গিট্টু, প্যাচ, কথা বুঝতে পেরেছো? আর বলেছে এইটার সিনোনেম না কোনটা, এখানে সিনোনেম না হচ্ছে ভাইয়া ডিজেন্ট্যাঙ্গেল। ডিজেন্ট্যাঙ্গেল মানে হচ্ছে কোনো কিছু খুলে ফেলা, জট খুলে ফেলা, কথা বুঝতে পারছি, বা গিট্টু খুলে ফেলা। তাহলে মনে রাখবা এটা সিনোনেম, স্নার্লের সিনোনেম একমাত্র এখানে না হচ্ছে ভাইয়া ডিজেন্ট্যাঙ্গেল। মনে রাখবা কোনটা ভাইয়া? ডিজেন্ট্যাঙ্গেল। তারপর দেখো, Elizabeth unwillingly undertook the sea voyage, the passive of the sentence. বলেছে এই সেন্টেন্সের প্যাসিভ কোনটা, তুমি যদি লক্ষ্য করো, আচ্ছা, the Elizabeth unwillingly undertook, আমাদের আছে পাস্ট টেন্স। আমরা জানি পাস্ট টেন্স যখন হয় তখন সেটাকে আমরা ন্যারেশন করতে গেলে সেটা প্রেজেন্ট হবে না, সেটা পাস্টই হবে। এই যে দেখো ভয়েস করতে গেলে সেটা পাস্ট হবে, এই যেখানে ইজ আছে হবে না, তারপরে হচ্ছে এখানে তো ভার্বই নাই, হবে না। এই যে লাস্টেটা আছে the sea voyage had undertaken, আর একটা আছে the sea voyage was undertaken. এবার খেয়াল রাখো আমরা কি হ্যাড আন্ডারটেকেনকে নিব না ওয়াজ আন্ডারটেকেনকে নিব? 100% আমাদের ওয়াজ আন্ডারটেকেনকে নিব। আমরা হ্যাড আন্ডারটেকেনকে তখনই নিতে পারতাম যদি আমাদের নর্মাল B2 না থাইকা কোনো ধরনের পারফেক্ট থাকতো, কথা বুঝতে পেরেছো? সেই ক্ষেত্রে আমরা হ্যাড আন্ডারটেকেনকে নিতাম। তার মানে এখানে হ্যাড আন্ডারটেকেন হওয়ার কোনো চান্স নাই, আনসার হবে কি ওয়াজ আন্ডারটেকেন। যেমন আমি যদি তোমাকে একটা আরেকটা এক্সাম্পল দিয়ে দেখাই, সহজ এক্সাম্পল দিয়ে, হি অ্যাট রাইস, দেখো নর্মাল একটা B2 আছে অ্যাট, তাহলে আমরা এটাকে যখন ভয়েস করি কি হয়ে যায়? Rice was eaten by him, rice was eaten by him. দেখো এখানে হ্যাড ইটেন না, কি ইটেন ভাইয়া? ওয়াজ ইটেন। তাহলে এই যে যখন একটা B2 থাকে তখন আমরা হ্যাডকে নিয়ে আসি না, আমরা হচ্ছে ভাইয়া ওয়াজকে নিয়ে আসি। মনে রাখবো আমরা কাকে নিয়ে আসি ভাইয়া? ওয়াজকে নিয়ে আসি। তারপরে দেখো the idiom which is not related to the concept a positive attitude, বলেছে এখানে কোন ইডিয়ম অ্যান্ড ফ্রেজটা পজিটিভ মিন করে না, মানে ভালো জিনিস মিন করে না, খারাপ জিনিস মিন করে। এর মধ্যে তুমি যদি লক্ষ্য করো সোর গ্রাপসটাই হচ্ছে কি খারাপ জিনিস মিন করে, আঙ্গুর ফল টক। আমরা বলি না যে যখন একটা জিনিস আমরা পাই না তখনই আমরা কি বলি? আঙ্গুর ফল টক। তার মানে এখানে এ নাম্বার অপশনটাই হচ্ছে আমাদের কি মিন করতেছে? নেগেটিভ মিন করতেছে, আর বাকি সবগুলো পজিটিভ। তারপরে দেখো it has made it possible for all over the planet to reach and out touch someone. The underlined word refers to, এটা তোমাদের টেক্সট বুক থেকে এসেছে, হুবহু আমাদের ইংলিশ ফরওয়ার্ডের বই থেকে চলে আসছিল এই প্যাসেজটা থেকে। এটা হচ্ছে কোন জিনিসটা আমাদের পুরো ওয়ার্ল্ডকে বলেছে যে পসিবল করেছে কি করতে, মানুষকে কানেক্ট করতে, পুরো ওয়ার্ল্ডের মানুষকে। এটা করেছে যে WWW, triple W, আমরা জানি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কি করেছে আমাদের সকল মানুষকে কানেক্টেড করেছে। এটা টেক্সট বুকে ছিল আমাদের বি নম্বর। তারপর দেখো A mechanical organization should not be related to, বলেছে এইটা টেক্সট বুক থেকে আসছে ভাইয়া, হুবহু একটা প্রশ্ন যে একটা মেকানিক্যাল অর্গানাইজেশন কিসের সাথে রিলেটেড না। আমরা জানি যে একটা মেকানিক্যাল অর্গানাইজেশন ডেফিনেটলি একটা ইউনিভার্সিটির সাথে কি না রিলেটেড না, ভার্সিটির সাথে কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল অর্গানাইজেশনের কোনো কি নাই, কানেকশন নাই। তারপর দেখো poetry in every language celebrates beauty and truth, এই কোশ্চেনটা আসছে ভাই আমাদের এগ্রিমেন্ট থেকে। এগ্রিমেন্টের নিয়ম হচ্ছে যদি প্রথম অংশে খেয়াল রাখবা অ্যাফার্মেটিভ অথবা নেগেটিভ হয়, যখন অ্যাফার্মেটিভ হয় তখন সেটাকে দুইভাবে করা যায়, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব প্লাস অলসো অথবা টু দিয়ে, আরেকটা করা যায় so plus auxiliary verb plus subject দিয়ে। খেয়াল করো এইখানে poverty in every language celebrates, এইখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, শুধু ডাইরেক্ট সেলিব্রেটস চলে আসছে। আর যখন অক্সিলারি ভার্ব থাকে না তখন আমরা জানি অক্সিলারি ভার্বের পরিবর্তে do, does অথবা ডিডকে নিয়ে আসতে হয়। যেহেতু প্রেজেন্ট টেন্স did বসবে না, আর যেহেতু সেলিব্রেটস আছে, এস আছে সাথে, তার মানে ডু হবে না, কি হবে ডাস। তাহলে প্রথমে বসবে সো, তারপরে ডাস, তারপরে সাবজেক্ট। আমরা যদি লক্ষ্য করি কোনটা এখানে আছে, সো ডাজ আর্ট, এই যে প্রথমে সো, তারপরে ডাস, তারপরে subject, so plus does plus subject. দুইভাবে করা যায়, একটা হচ্ছে অলসো অথবা টু দিয়ে, যেহেতু অলসো বা টু এখানে নাই তার মানে আমাদের সো দিয়েই করতে হবে, so plus auxiliary verb plus subject. আর অক্সিলারি ভার্ব না থাকলে তার পরিবর্তে আমাদের কাকে নিতে হয়, do does ডিডকে নিতে হয়। ওকে, এই ছিল আমাদের 2020-21 সেশনের বি ইউনিটের প্রশ্ন সলভ। ইনশাল্লাহ তোমরা যদি Sajan's English Academy পেজটার সাথে কানেক্টেড থাকো, তোমরা ধারাবাহিকভাবে এইরকম আমাদের প্রিভিয়াস ইয়ারের শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়েরও প্রশ্ন সলভিং ক্লাস পেতে থাকবে। দেখা হবে নেক্সট ক্লাসে।